আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে ইউনিক আর একটা রান্না দেখে আসি। আমি প্রথমে এখানে 3টা ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে এখানে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে ফেটে নেব। নেওয়ার পরে যে একটা বক্স দেখছেন, ওখানে আমি তেল মাখিয়ে রেখেছি। ফেটানোর পরে ডিমটা বক্সের ভিতরে দিয়ে দিব। দিয়ে ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দিয়েছি, পানির ভিতরে কিচেন টাওয়েল দিয়ে দিলাম, দিয়ে বক্সটা বসিয়ে দিব। বক্সটা বসিয়ে দিয়ে ঠিক এখানে আমার সময় লেগেছে 7 মিনিট, আপনাদের কম বেশি লাগতেই পারে। আর বক্সটা একটু কাত হয়ে গেছিলো, এই জন্য ডিমটা এক পাশে একটু পাতলা হয়ে গেছে, সেটা পরে বুঝতে পারবেন। আমি সোজা করে বসিয়েছিলাম। আর এখানে আমি ফ্রাই প্যানের ঢাকনাটা দিইনি, এই ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে ছিদ্র দিয়ে বাতাসটা বের না হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো ঢাকনাটা দিয়ে নেবেন। এই যে ডিমটা হয়ে গেছে, আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে এটা সাথে সাথে প্লেটে ঝাঁকি দিলাম আর পড়ে গেল, বক্সে এক ফোঁটা লেগে থাকলো না। এটা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন বা পরিবারের সদস্য সংখ্যা বুঝে কেটে নেবেন। আমি এটা কেটে নিলাম, এক পাশে পাতলা হয়ে গেছে, ওইটা আমি বড় করে রেখে দিব। আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এটা কেটে নেওয়ার পরে এটা হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি আলু কিউব করে কেটে রেখেছি, এগুলো হালকা করে ভেজে উঠিয়ে নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে এদিকে দেখতেই পাচ্ছেন জিরা, নারিকেল এগুলো সুন্দর করে বেটে নিব। বেটে নেওয়ার পরে এটা ভাজার পরে ওই একই তেলের ভিতরে আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেলটা উঠে যাবে তখন আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে যখন আলু ভালোভাবে সিদ্ধ 80-90% সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে আরও একটু কষিয়ে নিব। কষানোর পরে এই ডিমগুলা দিয়ে দিব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রসুন আছে, পেঁয়াজ আছে, আদার গুঁড়া আছে, এগুলো সব একসাথে পেস্ট করে নিচ্ছি।
Baby. Also,
পেঁয়াজের ভিতরে মশলাও দিয়ে দিলাম, 2টা এলাচ, 2 টুকরা দারুচিনি, তেজপাতা দিয়ে এই যে এখানে মশলার ভিতরে দিব লবণ স্বাদ মতো, লবণটা একটু বুঝে দিবেন কারণ ডিমে লবণ থাকে।
I'll update y'all when the game is almost finished. Making my first Roblox game. Still a baby. Also, I'll update y'all when the game is almost finished. Making my first Roblox game. Still a baby. Also, I will be doing my own ad review season.
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
I'll update y'all when the game is almost finished.
আবার এটা কিন্তু হলো নারিকেলের দুধ দিয়ে মিষ্টি করেও রান্না করা যায়।
Making my first Roblox game. Still a baby. Also, I will be doing my own ad review season.
এটা পোলাও, সাদা ভাত দুইটার সাথেই যায়।
I'll update y'all when the game is almost finished.
এটা কিন্তু রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, বেশ ভালো লাগবে।
Making my first Roblox game.
আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন।
আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমার রান্নাটা প্রায় ডান। এটা অবশ্যই চেখে দেখবেন। এটা কিন্তু সামান্য একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন, একটু ঝাল হলে ভালো লাগে খেতে। মাছ মাংস যখন ঘরে থাকবে না, দু একটা ডিম থাকলে কিন্তু পরিবারের সবাই এইভাবে রান্না করলে চেটেপুটে খাবে সবাই, আর বাচ্চারাও পছন্দ করবে। এটা কিন্তু খুব মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজে লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।